দেখুন সিলিং ফ্যানের লিড কানেকশান কীভাবে রিপেয়ার করতে হয়। এই হলো বডি আর এই হলো কয়েল। বডি খোলার পরে কয়েলটা দেখতেছি এখানে লিড কানেকশানটি পুড়ে গেছে। যদি কোনো সিলিং ফ্যানের লিড কানেকশান পুড়ে যায় কীভাবে রিপেয়ার করবেন সব কিছু দেখতে পারবেন এই ভিডিওতে। তাই ভিডিওটা কোনো রকম টানা হেঁচড়া না করে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলে সবসময় শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কাজে আসবে। প্রথমে এরকম পরিষ্কার করে নিতে হবে। আমি যেভাবে করতেছি একদম সেম টু সেম এইভাবে কাজ করবেন, আশা করি কাজগুলো ভালো হবে ইনশাআল্লাহ। দেখুন লিড কানেকশান এভাবে খুঁজে বের করবেন। আর এই কাজ করার সময় সাবধানতার সাথে কাজ করবেন, কারণ এই লিড কানেকশান যদি কেটে যায় অথবা গোড়া থেকে ছিঁড়ে যায় তাহলে ওই কয়েলটাই বাদ হয়ে যাবে, পরবর্তী আপনি এই কানেকশানটা আর বের করতে পারবেন না। তাই খুব সাবধানতার সাথে এই লিড কানেকশানগুলো বের করে নেবেন। প্রশ্ন হচ্ছে যদি কোনো লিড কানেকশান পাওয়া না যায় সেক্ষেত্রে কী করবেন? এখানে দেখেন আমি একটি কয়েল দেখতে পাচ্ছি যে এই জায়গায় পুড়ে গেছে। এখন আমি এখানে সিরিজ ল্যাম্প নিয়েছি, সিরিজ ল্যাম্পে চেক করতে হবে কয়েলগুলো ভালো আছে কিনা, কানেকশান পাচ্ছে কিনা। দেখতে পাচ্ছেন আমি সিরিজে চেক করে নিচ্ছি। এখানে ভিতরের কয়েলে চেক করতে গেলে ভিতরে একটি কয়েল স্পার্ক হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন বাইরের কয়েলটা আমি চেক করে নিচ্ছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ বাইরের কয়েলটি ভালো আছে এবং কোনো বডি আছে কিনা সেটাও আমি চেক করে নিচ্ছি। এভাবে আপনারা কাজ করবেন। এখন এই যে কয়েলটা স্পার্ক করতেছে সেই কয়েলটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই ধরনের প্রবলেম হলে আপনারা কি করে রিপেয়ার করবেন আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। আমি যেভাবে কাজ করি ঠিক সেম ওইভাবে আপনারা কাজ করবেন। দেখেন যে কয়েলটা পুড়ে যাচ্ছে আমি সেই কয়েলটা উপর থেকে পরিষ্কার করে নিচ্ছি, একটি কাটারের মাধ্যমে এখানে ঘষে ইনসুলেশনটি উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে আমি পরিষ্কার করে দিয়েছি। পরিষ্কার করার পরে দেখা যাচ্ছে এখানে তিনটা চারটা তার কেটে ডিসকানেক্ট হয়ে আছে। এখন এই তারটাকে আমি জয়েন করে দিব সোল্ডারিংয়ের মাধ্যমে। এই কয়েলের তার কেটে যাওয়ার কারণে ফ্যানটি মূলত ঘুরতেছিল না। এখন আমি এখানে সোল্ডারিং করে সুন্দর করে তারগুলোকে জয়েন করে দিয়েছি। এই তারগুলো এভাবে জয়েন করে দেওয়াতে কয়েলের কোনো রকম কোনো ক্ষতি হয় না, কারণ একটি কয়েলে 350 পাক যদি দেওয়া থাকে, 350 টান যদি দেওয়া থাকে, তাহলে 10টা টান যদি শর্ট করে দেওয়া হয় তাহলে সমস্যা হয় না। দেখেন আমি এখন সিরিজ দিয়ে চেক করতেছি আর কোনো স্পার্কিং হচ্ছে না। মূলত যেখানে তারগুলো কেটে গিয়েছিল সেই জায়গায় স্পার্কিং হচ্ছিল। তো এই কয়েলটাকে আমি রিপেয়ার করে দিয়েছি। এখন আমি এখানে নতুন ওয়্যার দিয়ে বা নতুন তার দিয়ে এই লিড কানেকশানটি করব। লিড কানেকশান কীভাবে করতে হয় এই ভিডিওতেই দেখতে পারবেন। আমাদের এখানে ইন্ডাকশান কুকার রিপেয়ারিংয়ের কোর্স চালু হয়েছে। এখানে ইন্ডাকশান কুকারের কাজ শেখানো হয়। যারা ইন্ডাকশান কুকারের কাজ শিখতে চান তারা এই ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে সরাসরি জেনে নিতে পারেন বিস্তারিত।
এখানে লিড কানেকশানের তার যেগুলো বেরোয় আছে এগুলাকে সুন্দর করে ঘষে ইনসুলেশনটি উঠিয়ে দিব, কারণ ইনসুলেশন না উঠালে সোল্ডারিং করা যাবে না। তো দেখুন আমি যেভাবে কাজ করি সেম ওইভাবে আপনারাও কাজ করবেন। লিড কানেকশানের জন্য আমি যে তারটি এর ভিতর দিয়েছি এই তারের ভিতরে আমি স্লিপিং টিউব দিয়ে দিচ্ছি। এই টিউবগুলো অবশ্যই দিয়ে দিবেন, তাহলে এই টিউবের কারণে এই তারগুলো আর পোড়ার কোনো সম্ভাবনা থাকবে না, সহজে তারগুলো নষ্ট হবে না। দেখেন আমি এখানে লাল আর কালো দুটো তার নিয়েছি। এই লাল তারটাকে আমি ভিতরের কয়েলের সাথে জয়েন করব আর কালো তারকে বাইরের কয়েলের সাথে জয়েন করব। এখানে দুই কালারের তার ব্যবহার করা হয়, তাই দুই কালারের তার আমি দিয়েছি। আপনারাও দুই কালারের তার দিবেন। দুই কালারের তার এই জন্য দেওয়া হয় যে যদি আপনি লাল তারটা ভিতরে দেন আর কালো তার যদি বাইরে দেন, অথবা কালো তার ভিতরে দেন আর লাল তার বাইরে দেন, যেভাবেই দেন না কেন আপনার মনে থাকবে কোন তারটি ভিতরের কয়েল আর কোন তারটি বাইরের কয়েল, কারণ ফ্যানটি সেট করার পরে আর তারগুলো দেখা যায় না। তাই বাইরের থেকেই দেখে আপনি বুঝতে পারবেন আপনার ভিতরের কয়েলের কানেকশান কোনটি আর বাইরের কয়েলের কানেকশান কোনটি। তো আমি এখানে তার জয়েন দিয়ে এখানে সোল্ডারিং করে দিচ্ছি। ভালো করে সোল্ডারিং করে দিবেন যেন এখানে লুজ কানেকশান না থাকে। তারগুলো সোল্ডারিং করা হয়ে গেলে এভাবে কেটে দিবেন সমান করে, বাড়তি কোনো অংশ রাখার দরকার নেই, সমান করে কেটে দিবেন। খেয়াল রাখবেন তারটি কাটার সময় যেন টান লেগে লিড কানেকশান গোড়া থেকে ছিঁড়ে না যায়। এখন আমরা কি করব, এই তারগুলার যে জয়েন্ট আছে এই জয়েন্টে এই টিউবগুলো দিয়ে জয়েন্টটাকে ঢেকে দিব। তো আমি এই টিউবগুলো টেনে এখানে জয়েন্টগুলো ঢেকে দিচ্ছি। এই টিউবগুলো দেওয়ার উদ্দেশ্য দুইটা, একটা হচ্ছে জয়েন্ট ঢেকে দেওয়া, আর একটা হচ্ছে এই কয়েলের যে তার আছে এই তারটা যেন পুড়ে নিজে একটার সাথে একটা যেন লেগে না যায়, সেই সেফটির জন্য এই টিউবগুলো দেওয়া। এখন এই যে চারটে তার দেখতেছেন, এই তারটাকে এখানে বেঁধে দিতে হবে। এই তার এই জন্য বেঁধে দিতে হবে যেন ফ্যান চলার সময় তারটি টান লেগে ছিঁড়ে না যায়। আর তারটি বাঁধার আগে তারের তলে এই ধরনের পেপার দিয়ে দিবেন, কারণ ফ্যান যখন ঘুরে তখন এই কয়েলগুলো অনেক হিট হয়, আর এই কয়েল হিট হয়ে যাওয়ার কারণে এই লিড কানেকশানের তারটি যেন পুড়ে না যায় সেজন্য এই পেপারগুলো দিতে হয়। এখন একটি কটন সুতা দিয়ে এই তারগুলোকে ভালো করে বেঁধে দিচ্ছি। এই তারগুলো বেঁধে দেওয়ার কারণ হচ্ছে যেন এই তারগুলো এলোমেলো না হয়ে যায় বা টান লেগে ছিঁড়ে না যায়, তাই সুন্দর করে এটা বেঁধে দিবেন। বেঁধে দেওয়ার সময় খেয়াল রাখবেন যেন কোনো কয়েলের তার কেটে না যায় অতিরিক্ত বেঁধে দেওয়ার কারণে। বেশি টাইট দিবেন না, বেশি লুজ রাখবেন না, মিডিয়াম কোয়ালিটিতে কাজ করবেন। আমি এখন সিরিজ ল্যাম্প দিয়ে আবারও চেক করে দেখব আমাদের যে ওয়ারিংয়ের তার আমরা বের করেছি লিড কানেকশান দিয়ে, সেটি সঠিকভাবে বের করা হয়েছে কি না, কোনো কানেকশানে ভুল আছে কি না, কানেকশানগুলো প্রত্যেকটা তারে পাচ্ছে কি না চেক করব।
তো আপনারা ফলো করুন। আমি দেখেন এখানে কয়েলটি চেক করতেছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ লাল তারটি ওকে আছে, বাইরের যে কয়েল, বাইরের কয়েলটাও ওকে আছে। কয়েল রিপেয়ারিংয়ের কাজ হয়ে গেছে। এই কয়েলটি এখন ফ্যানের বডির সাথে সেট করলেই ফ্যান ইনশাল্লাহ চলবে। তো এইভাবে কয়েল রিপেয়ার করতে হয় বা কয়েলের লিড কানেকশান রিপেয়ার করতে হয়। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো শিক্ষণীয় ভিডিওর সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।